আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই ভালো আছেন আশা করছি। তো আজ আমি যে এলাকায় আছি, এলাকাটির নাম হচ্ছে জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল, গ্রামের নাম তেলাল। তো এখানে এই অঞ্চলের যে কৃষকগুলো আছেন বা তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জাহাঙ্গীর ভাইকে চিনবেন। উনি একজন মানে আধুনিক কৃষক আর কি, আধুনিক আধুনিক প্রযুক্তিতে যা যা করা প্রয়োজন সেই সেইভাবে উনি চাষবাস করে থাকেন, খুব সচেতন আর কি। তো সবসময়ের জন্য উনি চেষ্টা করেন যে আধুনিকভাবে নবপ্রযুক্তির দিয়ে যে চাষবাসগুলো করা হয় সেইভাবে উনি চাষবাস করে থাকেন। তো সেই মানেরই একজন কৃষক উনি। তো আমি আমি বর্তমানে ওনারই একটা করলার জমিতে আছি। তো আমি দেখাবো আপনাদেরকে ভিতরে কি পরিমাণ ফল ঝুলে আছে এবং কোন পদ্ধতিতে উনি চাষবাস করেছেন। তো দেখানোর আগে আমি আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন আপডেট আপনারা পাবেন। আর যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে বা পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে আপনাদের কাছে আরও একটু জোরালো আবেদন, তা হলো একটা লাইক করবেন। আসলে ভিডিওটা কীরকম আপনাদের কাছে মনে হলো সেটা যদি আমি লাইক বা নাই দেন তো সেটা কিন্তু একটু জানাবেন। লাইক পড়লে বা না পড়লে একটা মনের মধ্যে একটু মানে অন্যরকম আবেগ কাজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার দেবেন। তো আমি এখন এই ভিতর সাইডটায় আপনাদেরকে নিয়ে যাব। তো উনি কিন্তু এখানে মানে সর্বব্যাপ্তি যেটা মানে প্রযুক্তি যেটা সেটা দিয়েই উনি চাষবাস করে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচে একদম ঘাস, কিন্তু কোনো প্রকার ঘাসের কোনো মানে আগাছা নেই আর কি, বাংলা ভাষায় যাকে বলে ঘাস। তো একটা কিন্তু কোনো আগাছা কিন্তু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর সেই সাথে মালচিং দিয়ে করা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন মালচিং দিয়ে করা। আর মালচিং দেওয়ার কারণে আসলে ওনার গাছের গ্রোথ এবং যে পরিমাণ ফলন সেটা তো আপনারা আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন। তো হয়তোবা উনি এখান থেকে ফল হয়তো কিছু কেটেছেন, তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফল কিন্তু গাছে ঝুলে আছে। তো এই করলার পরিচয় সম্পর্কে কিন্তু আমি একটু পরে কথা বলি। এই করলাটা আসলে কোন জাতের করলা আমি এটা নিয়ে একটু পরে কথা বলবো। আপনারা শুধু দেখতে থাকেন আসলে কি পরিমাণ ফল এবং ফলের সাইজটা দেখতে পারবেন যে কিভাবে ধরে আছে। দেখতেই পাচ্ছেন। আমি যদি এই পাশটা দেখাই, অসংখ্য জালি কিন্তু, অসংখ্য ফল, ছোট বড় অসংখ্য ফল কিন্তু গাছে কিন্তু ঝুলছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য ফল কিন্তু ঝুলছে। এত তাপমাত্রা এখন বর্তমানে কিন্তু এই এলাকায় তাপমাত্রা কিন্তু আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখন বর্তমানে চলছে। তার মধ্যে কিন্তু দেখেন গাছের কোনো প্রকার কোনো এখনও এখনও পর্যন্ত ওই রকম কোনো সমস্যা কিন্তু পরিলক্ষিত হয়নি। এটা শুধু হয়েছে ভালো মানের কৃষক, সচেতন কৃষক কখন কি করতে হয় উনি সেটা জানে। আমি যদি এই সাইডটা দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন অসংখ্য মানে উপরেও কিন্তু অসংখ্য ফল কিন্তু ঝুলে মানে ভিতরে দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সময় মতো একটু টেনে টেনে নেমে দিতে হয়। ও অসংখ্য ফল কিন্তু উপরে কিন্তু আছেই। তো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, তা আপনারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই নতুন নতুন ফসলের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলেই চলে যাবে, আপনার কাছে চলে যাবে। আর আমি যেটা বলতে ভুলেই গিয়েছিলাম সেটা হলো এই জাতের করলার নাম কিন্তু মুঘল। দেখতেই পাচ্ছেন কিভাবে একটা পোকা পড়ে আছে। এই পোকাটা যখনই কোনো ফলে তার হুল বসিয়ে দেয় তখন কিন্তু ওই করলা কিন্তু আর সুস্থ সবল থাকে না, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, করলার সাইজ, কালার, শেপ কিন্তু সব কিছু সুন্দর। এটার কোম্পানির নাম হচ্ছে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড, জাতের নাম মুঘল। অসংখ্য করলা কিন্তু ঝুলে আছে, অসংখ্য। এটা আসলে স্বচক্ষে না দেখলে বোঝানো যাবে না।
দেখতেই পাচ্ছেন অসংখ্য করলা কিন্তু ঝুলে আছে। তো ওকে, আসসালামু আলাইকুম।